এটা BA 6th Semester দর্শন বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করবো। কাজে তোমরা যারা এই পিডিএফটা সংগ্রহ করতে চাচ্ছ অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং পিডিএফটা তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। কাজে তোমরা যারা পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে সংগ্রহ করতে চাচ্ছ অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ ভিডিওটা চলাকালীন আমি তোমাদেরকে একটা প্রশ্ন করবো, ওই প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। হ্যাঁ, আমি আবার বলে দিচ্ছি, এই ভিডিওটা চলাকালীন তোমাদেরকে আমি একটা প্রশ্ন করবো, ওই প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা দিয়ে দেবো। কাজে তোমরা এই পিডিএফটা সংগ্রহ করতে চাইছো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো এবং পিডিএফটা অতি অবশ্যই সংগ্রহ করে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে Semester suggestion 2.0 চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম তোমাদের উত্তরের ভিডিওটা নিয়ে এবং তোমাদের সাজেশন এবং শর্ট কোশ্চেনের সাজেশন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে দিয়েছি। তো তোমরা ওইখানে আমি মাত্র কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম। সেখানে তোমরা অনেকেই কমেন্টে চেয়েছিলে যে স্যার আমাদের বাকি প্রশ্নের উত্তরগুলো দেন। তো তোমাদের কথা মতো এই পিডিএফটার মধ্যে তোমরা হয়তো সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই পিডিএফটা সংগ্রহ করে নেবে। এই পিডিএফটার মধ্যে তোমরা 90 থেকে 95% প্রশ্নের সব উত্তর পেয়ে যাবে এবং এই একটা প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। অর্থাৎ আমি যে সাজেশনের প্রশ্নগুলো দিয়েছিলাম ওই প্রশ্নগুলো তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন এখানে পেয়ে যাবে। কাজে তোমরা এই পিডিএফটা সংগ্রহ করে নেবে এবং পিডিএফটা অতি অবশ্যই তোমরা এখান থেকে উত্তরগুলো সংগ্রহ করে লিখে নেবে। এবং তোমরা যদি এই পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে নিতে চাও তো তোমাদেরকে ভিডিওটা চলাকালীন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো এবং ওই হোয়াটসঅ্যাপে তোমরা আমি একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশ্নের এই পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে দিয়ে দেবো। কাজে তোমরা যারা সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটা সংগ্রহ করতে চাইছো অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম দিকে শেষ অবধি দেখো, নাহলে হয়তো পিডিএফটা মিস করে ফেলবে। এবং ওই প্রশ্নটা তোমাদেরকে আমি ভিডিওটা চলাকালীন বলে দেবো এবং ওই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে দিলে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা দিয়ে দেবো। কাজে তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো। এবং আমার এখান থেকে আমার সাজেশনে ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর পেয়ে যাবে, অর্থাৎ 90 থেকে 95% প্রশ্নের উত্তর তোমরা এখানে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমার সাজেশনটা খুলবে এবং এই পিডিএফটা নিয়ে নেবে, অর্থাৎ পিডিএফটা তোমাদেরকে আমি দিয়ে দেবো। ওই প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে তোমরা যে ওই প্রশ্নের উত্তর দিয়ে দিলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা দিয়ে দেবো এবং এই পিডিএফটাতে তোমরা আমার সাজেশনের ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর পেয়ে যাবে, 90 থেকে 90% ওই প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। অবশ্যই ওখান থেকে খুঁজে বের করে একটু লিখে নেবে। এবং এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিলাম, আমার সাজেশনের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, তোমরা অনেকেই ওইটা দেখেছো। এবং ওই ভিডিওতেই তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছ যে আমাকে ম্যাক্সিমাম আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা কমেন্টে জানাচ্ছ যে স্যার আমাদের দর্শনে বাকি প্রশ্নের উত্তর দেন, আমাদের দর্শনে বাকি প্রশ্নের উত্তর দেন। তো তোমাদের কথা মতোই আজকে আমি দর্শনে তোমাদের আমার বইটা যেটা আছে, আমি যেই বইটা থেকে তোমাদের সাজেশন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে থাকি, এই বইটা থেকে তোমাদের এই পুরো বইটা তোমাদের পিডিএফটা দিয়ে দেবো সম্পূর্ণ বিনামূল্যে। কাজে তোমরা ভিডিওটা চলাকালীন আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে উত্তরের পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো, এই পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। তো চলো এবারে প্রশ্নগুলো দেখে নাও, প্রশ্নগুলো তোমরা একবার দেখে নিতে পারো, প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নাও প্রশ্নগুলো। এবং ভিডিওটা চলাকালীন তোমাদেরকে আমি ওই প্রশ্নটা করে দেবো। অবশ্য ভিডিওটা কোনো চলাকালীন তোমাদের মাঝখানে আমি এই প্রশ্নটা করে দেবো, এই প্রশ্নের উত্তর দিতে পারলে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওই প্রশ্নের উত্তরটা তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে কমেন্টে জানিয়ে দেবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কমেন্টে জানিয়ে দেবে, আমি তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা দিয়ে দেবো। এবং পিডিএফটা সংগ্রহ করে নিলেই আমার সাজেশনের ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে, 90 থেকে 95% প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে পেয়ে যাবে, হয়তো দু একটা নাও পেতে পারো, তো ম্যাক্সিমাম পেয়ে যাবে, অর্থাৎ সব পেয়েই যেতে পারো। তো অল্প ভালো করে দেখে নেবে। তো চলো পিডিএফটা আমি একবার স্ক্রল করে দিচ্ছি এবং পিডিএফটা দেখানোর সময় আমি তোমাদের ভিডিও চলাকালীন তোমাদেরকে একটা প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। কারণ ভিডিওটা তোমরা সম্পূর্ণ কেউ দেখছো না, আমি প্রায় ভিডিও দেখছি, তোমরা সম্পূর্ণ কেউ ভিডিওগুলো ভালো করে দেখছো না, ওই জন্য আমি ভিডিওটা চলাকালীন তোমাদেরকে একটা প্রশ্ন করবো, যাতে তোমরা ভিডিওটা ভালো করে দেখো। তার জন্য আমি ভিডিওটা চলাকালীন তোমাদেরকে একটা প্রশ্ন করবো, ওই প্রশ্নের উত্তর দিতে পারি তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ দিয়ে দেবো। তো উত্তরগুলো দেখে নাও, উত্তরগুলো দেখাতে দেখাতে আমি তোমাদেরকে প্রশ্নটা করে দেবো। তো উত্তরগুলো দেখে নাও, পিডিএফটা আমি স্ক্রল করে দিচ্ছি আস্তে আস্তে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো এবং চাইলে তোমরা হয়তো এখান থেকে দেখে দেখে নিতে পারো। আমার মনে হয় পিডিএফটা নিয়ে নিলে তোমাদের অনেকটা সুবিধা হয়ে যাবে, সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো এবং ভিডিওটা চলাকালীন তোমাদেরকে প্রশ্নটা করে দেবো। খুবই সহজ সরল একটা প্রশ্ন, তোমরা সবাই দিতে পারবে, এত ঘাবড়ানোর কোনো দরকার নেই। পিডিএফটা আমি তোমাদের সবাইকে দিয়ে দেবো, শুধু ভিডিওটা ভালো করে দেখো, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো, তাহলে তোমরা পিডিএফটা পেয়ে যাবে, কোনো চিন্তা করার দরকার নেই, তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা পেয়ে যাবে, শুধু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো। যেগুলো দাগ দেওয়া আছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে বেশি, এগুলো তোমরা অবশ্যই করে নেবে। আর তোমরা বুঝতেই পারছো যে এখন গরমের অবস্থা কীরকম, প্রচণ্ড গরম পড়ছে, তো ফ্যান বন্ধ করে ভিডিও করতে হচ্ছে। বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ ঘেমে পুরো একদম কি বলবো, ঘেমে পুরো একদম গেঞ্জি টেঞ্জি সব ঘেমে ভিজে গেছে। তো তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে। এই গরমের মধ্যে ভিডিও বানানো অসম্ভব হয়ে যাচ্ছে, এই জন্য আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, প্রচণ্ড গরম। তো তোমরা কমেন্টে এতভাবে এত উত্তর চাইছো যে স্যার দর্শনের উত্তর দেন, দর্শনের উত্তর দেন, তো তোমাদের সুবিধার্থের জন্য আমি তোমাদের দর্শন বইয়ের গোটা পিডিএফটাই তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিচ্ছি। আমি যে কোনো ভিডিও আপলোড করছি তোমরা আগে যে দর্শনের উত্তর চাইছো যে স্যার দর্শনের উত্তর দেন, দর্শনের উত্তর দেন, তো তোমাদের সুবিধার্থের জন্য আমি দর্শনের উত্তরটা তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমরা অবশ্যই পিডিএফটা সংগ্রহ করে নেবে এবং আমার সাজেশানটা তোমরা যারা এখনও দেখোনি ওদের অবশ্যই দেখে নেবে এবং উত্তরগুলো মিলিয়ে নেবে। এবং তোমরা, আমি তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওইখানে তোমাদের আমার সাজেশানে কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা হবে অনেকেই দেখেছো এবং তোমরা ম্যাক্সিমাম ভিডিওতে কমেন্ট করছো যে স্যার আমাদের বাকি প্রশ্নের উত্তরগুলো দেন। তো তোমাদের সুবিধার্থে আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের যে 6th Semester Bardhaman বিশ্ববিদ্যালয়ে যে দর্শন বইটা রয়েছে ওই বইটা তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা দিয়ে দেবো এবং ওই বইটা থেকেই তোমরা প্রশ্নের উত্তরগুলো তোমরা সংগ্রহ করে নেবে। এই যেগুলো দাগ দেওয়া রয়েছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট।
পুরো ঘেমে কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে অতি অবশ্যই ভালো বেশি বেশি শেয়ার করে দাও, তাহলে তোমার জন্য তোমার বন্ধুটা অনেকটাই উপকৃত হয়ে যাবে। তো তোমরা অবশ্যই বন্ধুদের মাঝে বেশি শেয়ার করে দেবে। চাইলে আমি হয়তো ফ্যান চালাতে পারতাম, কিন্তু ফ্যান চালালে তোমাদের আওয়াজটা ঠিকঠাক আসবে না, আওয়াজের প্রবলেমের জন্য, অর্থাৎ আওয়াজের প্রবলেমের জন্য ফ্যানও চালাতে পারছি না। তো প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে এবং ভিডিওটা বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে। এবং তোমরা যদি চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং পিডিএফটা ভালো করে দেখে নাও। পুরো ঘেমে ভিজে গেছে একদম। এবং ভিডিওটা চলাকালীন আমি তোমাদেরকে ঠিক প্রশ্নটা করে দেবো, প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, ওই হোয়াটসঅ্যাপের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা দিয়ে দেবো। এবং যেই প্রশ্নগুলো দাগ দেওয়া রয়েছে এগুলো কিন্তু তোমরা এইগুলো দেখবে বেশিরভাগ আমার সাজেশন এই প্রশ্নগুলোই আছে যেগুলো দাগ দিয়েছি, এবং এইগুলোই দেখবে বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে এসছে তোমাদের। এই প্রশ্নটা তোমরা কিন্তু অবশ্যই ভালো করে করে নেবে, মন্তব্য ব্যাখ্যা করে, এটা বড় প্রশ্ন 2022-এ এসেছিলো কিন্তু। তোমরা অলরেডি জানবে, আমি আমার ভিডিও তোমরা যারা রেগুলার ফলো করো তোমরা নিশ্চয়ই জানবে যে আমি বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এবং তোমাদের পুরো সিলেবাস ফলো করেই সাজেশনগুলো করে থাকি। তো আমার সাজেশন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন হয়। তোমরা অবশ্যই যেগুলো প্রশ্নগুলো প্রথমে দিয়েছি, তোমরা এখনও যারা কিছুই প্রস্তুত করনি, অবশ্যই প্রথমে যেই প্রশ্নগুলো দিয়েছি, অর্থাৎ প্রথমে 1 থেকে 5 6 যে প্রশ্নগুলো দিয়েছি, 1 থেকে 6 অবধি প্রশ্নগুলো দিয়েছি, ওই প্রশ্নগুলো সবার প্রথমে প্রস্তুত করে নেবে। এবং 10 নম্বর যে কয়টা প্রশ্ন দিয়েছি 1 থেকে 4 অবধি এই প্রশ্নগুলো প্রথমে প্রস্তুত করে নেবে, কারণ প্রথমের প্রশ্নগুলো কিন্তু আমার বেশি ইম্পর্টেন্ট থাকে। কাজে তোমরা যারা আমার ভিডিও রেগুলার ফলো করো, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি আমার সাজেশনে যে আমার প্রথমের প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট থাকে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো প্রথমে দিয়ে দিই, যেহেতু তোমরা ওগুলো প্রথমে প্রস্তুত করে নিলে তোমাদের তাহলে ফাইনাল পরীক্ষাতে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। এবং এই পিডিএফটা তোমরা অতি অবশ্যই সংগ্রহ করে নেবে, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু আর বেশি দেরি নেই, অবশ্যই তোমরা এই পিডিএফটা সংগ্রহ করে নেবে। এবং বিনামূল্যে দিয়ে দেবো তোমাদেরকে, আমি আবার বলে দিচ্ছি যে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। এবং ভিডিওটা চলাকালীন তোমাদেরকে আমি একটা প্রশ্ন করে দেবো, প্রশ্ন দিতে পারলে তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। তো আমি ভিডিওটা তাড়াতাড়ি তোমাদের স্ক্রল করে দেখিয়েছি, হয়তো অনেকেই পিডিএফটা নিতে যাবে না, অনেকেই দেখে দেখে লিখে নিতে পারো, তো তার জন্য আমি সুবিধাতে তাই আমি একবার পিডিএফটা তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি।
এবং তোমরা যারা পিডিএফটা নেবে ভাবছো অবশ্যই কিন্তু ওই প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নটা আমি এখনও করিনি, ওই প্রশ্নের উত্তর দিতে হবে, তাছাড়া তবেই কিন্তু আমি তোমাদেরকে পিডিএফটা দেবো। বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো করে শোনো, ভিডিওটা না শুনলে কিন্তু আমি তোমাদেরকে পিডিএফটা দেবো না। তোমরা অনেকেই আমার ভিডিও ফলো করো কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো না, ভিডিওটা খানিকটুকু দেখো, স্কিপ করে চলে যাও। তো তোমাদের ওই জন্যই বলছি যে ভিডিওটা ভালো করে দেখো, তবেই কিন্তু পিডিএফটা তোমরা পাবে। কারণ ভিডিওটা চলাকালীন তোমাদের সাজেশন বা উত্তর নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা বলে থাকি, তোমরা হয়তো অনেকেই শোনো না। তো তাই জন্যই বলছি যে ভিডিওগুলো ভালো করে শুনে তোমাদের অনেকটা উপকৃত হবে। তো ভালো করে ভিডিওটা শুনতে তোমাদের বেশি সময় লাগবে না, ভালো করে শোনো। তো এর আগে তোমাদেরকে আমি বলেছি, এর আগে আমি একটা বাংলার ভিডিও আপলোড করেছিলাম, ওখানে তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে 5টা প্রশ্ন ইম্পর্টেন্ট, সেই 5টা প্রশ্ন তোমাদেরকে বলে দিয়েছি এবং ওই 5টা প্রশ্নের পিডিএফ তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছি। অনেকেই নিয়ে নিয়েছে আমার কাছে এবং অনেকেই 50 টাকা দিয়ে পিডিএফটা পারচেস করেছে। তো তোমাদের সুবিধার্থে আমি এই পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিলাম। তোমরা এত কমেন্ট করেছো, মানে আমার খুবই ভালো লেগেছে তোমরা এত কমেন্ট করেছো দর্শন বিষয়টার জন্য। তো চলো এবার 10 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। ওগুলো প্রথমে যেগুলো ছিল 5-এ ছিল, ওগুলো 5-এও ফেলে দিতে পারে বা 10-এও দিয়ে দিতে পারে। তো এই উত্তরগুলো অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন যেগুলো আমার সাজেশন আছে প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে দেখে নেবে সাজেশানটা, এবং এই উত্তরগুলো এখান থেকে সংগ্রহ করে এখনও যেগুলো লেখোনি অতি অবশ্যই এখান থেকে সংগ্রহ করে লিখে নেবে এবং উত্তরগুলো অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এবং তোমাদেরকে আমি প্রশ্নটা করে দিচ্ছি, প্রশ্নটা ভালো করে শোনো। এবারে তোমাদেরকে প্রশ্নটা দিয়ে দিচ্ছি, খুবই সহজ সরল একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে তোমরা কোন কলেজে পড়ছো, ওই কলেজের নামটা বলবে এবং তোমার নাম কি এবং কী কী তোমার সাবজেক্ট আছে, এটা তোমরা কমেন্টে জানাবে। আমি আমার প্রশ্নটা বলে দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে তুমি নিজের নাম লিখবে এবং তোমার কলেজের নাম দিয়ে দেবে এবং তোমার কী কী সাবজেক্ট আছে সেটা বলে দেবে। এটা তোমরা কমেন্টে জানিয়ে দিলে আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে এই পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। তো তোমরা বুঝতে পারছো কী কমেন্টে জানাতে হবে। তোমাকে আমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপে যে তোমরা বলবে যে স্যার আমার নাম এই, আমার এই এই সাবজেক্ট আছে এবং আমার কলেজের নাম এই, বাস এটা বলে দিলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটা দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, কারণ এই গরমের মধ্যে, এত গরমের মধ্যে তোমাদের জন্য ভিডিওটা করছি ফ্যান বন্ধ করে, তো তোমরা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবে এবং পিডিএফটা অতি অবশ্যই বিনামূল্যে সংগ্রহ করে নেবে। আমি প্রশ্নটা আবার বলে দিচ্ছি যে তোমার কলেজের নাম, তোমার নাম এবং কী কী তোমার সাবজেক্ট আছে এটা তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি স্ক্রিনে দেখে, যে এটা তোমাদের স্ক্রিনে দিয়েছে এই স্ক্রিনের নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবে যে স্যার আমার কলেজের নাম এই, আমার নাম এই, আমার সাবজেক্ট এই এই, বাস এটা জানিয়ে দিলে তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা তোমরা পেয়ে যাবে। তোমরা ওই কমেন্টে জানিয়ে দিলে তোমরা দেখবে যে তোমাদের কাছে পিডিএফটা চলে এসেছে।
এই যেগুলো দাগ দেওয়া রয়েছে এগুলো কিন্তু দেখবে আমার বেশি, এইগুলো থেকে আমি বেশি সাজেশনে দিয়েছি এবং এগুলো তোমাদের বিভিন্ন প্রিভিয়াসের কোশ্চেন পেপারে এসছে। তো চলো তাহলে খানিক পিডিএফটা তাড়াতাড়ি স্ক্রল করে দিয়েছি, কারণ গরমের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো এখানে ভিডিওটা শেষ হয়ে গেলো। তো তোমরা অবশ্যই পিডিএফটা সংগ্রহ করে নেবে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ হয়েছে, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। চলো।